আচ্ছা ভাবি, আপনি এত সুন্দর কাপড় পরে এরকম কাজ করতেছেন কত তাড়াতাড়ি?
আর কোষ না রে, আমি না টিকটক ভিডিও বানাবো। এখন তোর ভাইটাও তো গরিব বুঝছস, যদি বড় লোক থাকতো একটা কাজের লোক রাখতো, আর আমি সারাদিন টিকটক বানাইতে পারতাম। চল চল, এই শোন, তুই না আমার মোবাইলটা ধরবি, আয় আয় রে ভিডিও বানাই।
এ বউ, এ বউ রে কইলাম ভাত লই এবার ভাত লই আয় নাকি, খিদা লাগছে। দশটা এগারোটা বাজে যাইতেছে কিনি, এখনো ভাত লই আওয়ার সময় নাই, সময় হয় নাই দেখি। এ বউ, বউ রে কই গেলি তুই? হারামজাদা বউ বিয়া করে বিপদে আছি। কইছে খাউন লয়ে যাবো, কামো খাউন লয়ে যাওয়ার নাম তো খবর নাই, কই গেছে?
তোমার বউ আর কই যাবো, ওই যে ওই পাড়ায় দেখি টিকটক বানাইতেছে।
টিকটক ভিডিও না, ওরে আমি টিকটক ভিডিও বানায় খারো, ওরে টিকটক ভিডিও বানায় লইতাছি খারো।
এত কইরা কাইরা নিলাম এখন চয়ালে।
হ হ, তোর কাইরা নিল মন, আমি অন্য কাম কইরা মরি আর আমার পেটও লাগছে খিদা, তুই আমার ভাত লইয়া যাইবি, তোর মন কাইরা নিতাছে, তোর মন কাইরা নিতাছে। এই এই হারামজাদা, মন কাইরা নিতাছে না? হ্যাঁ, তোর মন কাইরা নিতাছে না?
এই দাঁড়া দাঁড়া, কিছু কিছু কিছু
কি তোর মন কাইরা নিতাছে? তুই তুই কি শুরু করছস ভাই?
এই বলবো তোমার কি হয়েছে রে?
তোর তোর তুই কি শুরু করছস? হ্যাঁ,
তোরা ডেলি ডেলি কাজ গ্রামের মানুষ কি তোকে ভালো কবে?
আমি শুনুন কাকা, আমি অন্য কোদাল কোবায় মরি, আমার পেটও লাগছে খিদা, ও আমারে ভাত লইয়ে যাবো, আর আমার ভাত লইয়ে যাওয়ার নাম নাই, আমি খিদাই মরি, পরে লাস্টে কাঁচালে রেখা আমি খাইবার আয়া ঘর চাই, ও ঘর নাই, এ না আয়া টিকটক বানা, ঘর মন
আস্তে আস্তে মনু থামো, পাগলামি করস কে?
ঘর মন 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 ওর মন, হ্যাঁ
বৌমা এভাবে কি দিন চলবো? হ্যাঁ, তোমরা
বুঝান বুঝান
ওর
টিকটক শুরু
বুঝান,
মন চিন্তা করছুন?
করছো, এভাবে কি দিন চলবো? জামাইরে ভাত লয়ে জানার কথা লয়ে গেছো না।
হ্যাঁ ও হ্যাঁ ও খাউন। আমি ওরে কইছি যে ওহন যেহেতু ওর টিকটক বানার নিশা, ওহন বউ তো বিয়া করছি তো ওহন বাদ দেন যেত না।
আচ্ছা শুনো, আমি তোর চাচা।
শুনুন কাকা, আমি কই, আমি ওরে কইছি ঠিক আছে তুই টিকটক ভিডিও বানাই চাস, সংসারের কাম কাজটা কইরিয়া তারপরে তুই টিকটক বানাইস। অন কি করবাম, হি বানাইবই, এটা ওর লাগবই, কিন্তু আজকে ধৈর্যের ভাত ভাঙ্গিয়াছে, আমার খাওন না,
আপনারা বুঝায় কোন, আমি টিকটক করবার দিলে আমি ভাত খামো নাইলে খাইতাম না।
কি কইলা?
চিন্তা করুন।
কি কইলা?
তুই আবার কি কইছস? হ্যাঁ
আমার টিকটক করবার দিলে আমি আমার ভাত খামো নাইলে খাইতাম না।
এটা কোনো কথা?
আমি শুনুন, ওরা আমি আজকে ক্ষমা দেব, ওরা আমি রাখতাম না।
আস্তে আস্তে, এটা মানুষের এলাকার মানুষ হাসবো তোর কথা হইন না, একটু ঠান্ডা মাথা কথা বার্তা কর।
হ্যাঁ আন্নারা এখনো কইলাম না যে ও টিকটক যেহেতু করবই, আমার সংসারের কাম কাজ কইরা।
হ্যাঁ
হ্যাঁ ওইটা দিক দেখে তারপরে তুই টিকটক করগা।
তো মজবুত তো ভালো কথাই বলছে, ওর সংসারের কাজটি গুছায় এটা তোমার অনেক সময় থাকে।
ও দেখুন, হ্যাঁ আমারে ভাত না দিয়ে তুই আজকে টিকটক করবার আইছস, আবার কো আমার সংসার করতো না। কাকা আমি ওরা ছাড় দিলাম, আইনের ব্যবস্থা করুন, আইনের ব্যবস্থা করুন।
আস্তে আস্তে আমি দেখতেছি বিষয়টা। শুনো, মজবুত তো ভালো কথা বলছে, তোমার ঠিকঠাক করার তো না করছে না। মজবুর সংসারের কাজটা শেষ করিয়া বাকি যে সময়টা থাকে তুমি তখন টিকটক করবা, তোমার তো নিষেধ নাই। আর তোমরা যদি এরকম করো তো মানুষে ভালো কইব। তুমি মজবুর কাম কাজ সামলায়া পরে তুমি টিকটক করো, তাহলে তো আর
তুই আমারে ভাতটা খাওয়ায় থুয়ে টিকটকটা বানাইছি, আমি কাম করতেছি, তোর জামাই কোদাল কোবায় আমারে, তুই টিকটক রানি।
এটা তো ঠিকই কইছে, মজবুর কথা তো যুক্তি আছে।
হ্যাঁ তুই খাওয়া খাওয়াই টিকটক বানাইছিস।
আচ্ছা তুমি টিকটক বানাবে ঠিক আছে, সংসারের কাজ গুছায় গেছে পরে তুমি টিকটক বানাও সমস্যা নাই, কিন্তু সংসারের কাজটা তো সংসারটা তো দেখতে হবে।
আমি কুড়াল দিয়া ওই যে মুতাটা তুলতাছিলাম, গাছ কাটছি না, ওই মুতাটা তুলতাছিলাম, ও আমার খাওন লয়ে যাবো না, টিকটক বানায়।
ওরে আপনি বইলা দেন যে আমার টিকটক নিয়ে যাতে কিছু না বলে।
হ্যাঁ
কিছু বলবো না, কিন্তু সংসারের কাজ তোমরা গুছায় রাখো, ঠিক আছে?
হ্যাঁ
সংসারের কাজ না গুছায় রাখলে তো কি বলবো। এ বাজে বারোটা বারোটা বাজে গেছে, বেটা খান পাইছে না, কাম করছে মাঠে, মানে তোমার মারবো না, মারবোই তো এলাকা, এই যে মারামারি
ও যদি ও যদি
ও
ওরা সাপ
কার্য ঝগড়া করো তোমরা।
প্রত্যেক দিন এই টিকটক নিয়ে ঝামেলা করে প্রতিদিন।
কোন কাম কাজ ফালায় রেখে টিকটক করার পাইতো না, যদি এটা করে তাহলে আমার আজকে হেরে দিন, সোজা কথা।
না না, কাম কাজ ফালায় তো টিকটক করবো না মজবুত, তুমি তুমি কথাটা বুঝছো, কাম কাজ
এটা ওরে কই। হ্যাঁ
আপনি আরে বুঝে কেন প্রত্যেক দিন এটা নিয়ে খালি ঝামেলা করে আমার সাথে।
আর ঝামেলা করবো না।
তুই কাম কাজ আগে, তারপর সময় পাইবি যেটুক ওইটুক টিকটক যদি ওই হোক, নাহলে কাকা আজকে হেরে দিন।
সারাদিন এত কাজ করলে আমি সময় কখন পাবো টিকটক করা?
সময় কি কাম, কি কাম সংসারের কি কাম,
যে সময় নিবাইব ওই সময় করবা, সংসারের কাজ করবো না, তোমার সংসারকে আরেক বেটি করে দিব কাজ কাম।
তো আমি তো রান্না করে রাখছি, আপনি নিয়ে খাইতে পারেন না?
রান্না করে রাখছো, রান্না না তো তুমি যে ডাক দিতা যে রান্না হয়েছে খাইয়ে যাও, আর নাহলে চারটা বাদ দিয়ে আইতাম।
চিন্তা করছুন? হ্যাঁ
আরে বেটা কাম করে তো হয়রান হয়ে গেছে, শরীরটা কামিয়ে গেছে।
চিন্তা করছুন, চিন্তা করছুন, আমি বলে ভাত বাইরে খাইতাম।
আমি তোর চাচা না,
হ্যাঁ অবশ্যই কাকা,
চাচা হলে আমার কথা তোরা মানতি না?
মানবাম কাকা,
হ্যাঁ মানবো।
আচ্ছা বৌমা যদি সংসার সব কাম শেষ করিয়া পরে টিকটক বানা, তোর কোনো সমস্যা আছে?
আমি তোর এটা কইছি কাকা।
আচ্ছা ঠিক আছে। আর বৌমা মঞ্জুর, তোমার সংসারের যা কাজ কাম আছে কাজ কামটা শেষ করে পরে তুমি সারাদিন টিকটক বানাও, তোমার কোনো সমস্যা আছে?
আচ্ছা ঠিক আছে।
যদি ঠিক থাকে তাহলে আর ঝামেলা যাতে না দেই, ওখানে যে মঞ্জুর লয়ে যাও, খাওন দাও, আমি যাইতেছি, আর কোনো ঝামেলা যাতে না শুনি।
আচ্ছা ঠিক আছে কাকা, আয়ন যা সময় করে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে গো, তুই আমার ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে চলো, এরকম কিন্তু আর করবো না।
চলো, তোমার না খিদা লাগছে, চলো খাইতে দিই, চলো।
আচ্ছা ঠিক আছে যাও।